আমি তোমার সুসন্তান হতে পারিনি আব্বা।
প্রতিটি বাবারা বুঝি এমনই হয়। বাবা, তুমি আমার লাইফের আসল হিরো। বাবা, আমি তোমায় ভীষণ মিস করছি। তুমি না থাকলে হয়তো জীবনের এই সুন্দর মুহূর্তটি আমার জীবনে কখনোই আসতো না। বাবা, যদি আর একটি বার মহান আল্লাহ তোমাকে আমার কাছে ফিরিয়ে দিত, বিশ্বাস করো জীবনের সবকিছু দিয়ে হলেও তোমাকে আগলে রাখতাম। I love you বাবা, রিয়েলি I love you.
খড়িগুলো সব পরে রয়েছে, গুছাতে হবে। সেই ছেলেটা গিয়েছে স্কুলে, কখন যে আসবে না, আর মানুষ করতে পারলাম না ছেলেটার। সারাদিন রিপোর্ট আর রিপোর্ট, এই সকাল হলি এই রিপোর্ট নিয়ে আসছে, ও রিপোর্ট নিয়ে আসছে, এ কাজ করছে ও কাজ করছে, আমি মানুষই বানাতে পারলাম না ছেলেটার। কি যে করে মানুষ করি, আর সহ্য হয় না আমার। কি হয়েছে বাপ, কি হয়েছে, কি হয়েছে বাপ? বাপ কাঁদছিস কেন, কি হয়েছে তোর? হ্যাঁ
কালকে থেকে আপা আমাকে স্কুলে যেতে মানা করেছে, তোমাকে এটা দিতে বলেছে।
তাই? দেখি দিন চিঠিটা পড়ে কি দিয়েছে। তুই এই জন্যই কাঁদছিস?
আব্বা, আপা চিঠিতে কি লিখেছে?
আরে বাপ, কি লিখেছে জানিস? তোর মতো ছাত্র এই স্কুলে পড়ানোর মতো শিক্ষক নেই, সেইটা লিখেছে তোর মাস্টার, জানিস তুই?
তাই আব্বা, আমি এত ভালো ছাত্র?
হ্যাঁ, তুমি খুব ভালো ছাত্র।
আব্বা তুমি ব্যাগটা ধরো, আমি একটু খেলা করে আসি।
যাও যাও, খোলা করে আসো, যাও। তা নয় হইলো, আমার এত ভালো ছেলে, তাহলে কোনই ভর্তি করবা না, আর এক স্কুলে কোনই পাবা না আমি, এত ভালো স্কুল। হ্যাঁ মনে হয়েছে, আমার সে ঝিনাইদহ এক খালাতো বোন ছিল, সেইটি তো ভালো শিক্ষক, তার সাথে যোগাযোগ করতে হবে। ওখানে পাঠাতে হবে ছেলে, তাছাড়া হবে না। ফোন দিয়ে দেখি।
হ্যাঁ সব তো শুনলি, এখন আমার ছেলের তোর কাছে পাঠাচ্ছি। হ্যাঁ, এখন তুই একটা ভালো স্কুল দেখে সেখানে ভর্তি করে দিস নে, দিয়ে আমার ছেলে একটু মানুষ করে দিস নে। হ্যাঁ, এখন আমি পাঠাচ্ছি, তুই একটু স্কুলে ভর্তি করে দে, ঠিক আছে? আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আমি রাখছি। হ্যাঁ, আমি কালকে পাঠিয়ে দিচ্ছি। ওকে ওকে। আব্বা তুমি ওখানে যাচ্ছ, হ্যাঁ, ওই ভালো করে পড়াশোনা করবা, হ্যাঁ, আর মানুষের মতো মানুষ, হ্যাঁ, আর কোনো দুষ্টুমি করে নেওয়া না। হ্যাঁ আব্বা, ওই যে আমি ওই বলে দিছি সব, ওখানে এসে গিয়ে ভালো করে পড়াশোনা করবা, আর কারোর সাথে দুষ্টুমি করবে না, ঠিক আছে আব্বা? তাহলে তুমি যাও, হ্যাঁ, ফুফু বাড়ি যাও, যেয়ে এসে গিয়ে ভালো করে লেখাপড়া করবা, হ্যাঁ, আর তুমি দুষ্টুমি করবে না, খবরদার। এই ওখানে সে ভালো মাস্টার আছে, সে তারা তোমার পড়াশোনা করাবে না ভালো করে। এখানে তো মাস্টার পেলাম না, তুমি ওখান থেকে ভালো করে পড়াশোনা করবা। হ্যাঁ, আর এই দেখো এই গাড়িটা ভাড়া করেছি, হ্যাঁ, একদম তোমার ফুফু বাড়ি চলে যাবে ঝিনাইদহ, ওখানে যেয়ে তুমি এসে গিয়ে একদম ফুফু বাড়ি চলে যাবে, বুঝেছো? তুমি যেয়ে পড়াশোনা করবা ভালো করে, আর কোনো দুষ্টুমি করবে না, খবরদার। হ্যাঁ আব্বা, যাও তুমি, আমি তো দোয়া করছি বাবা, যাও, আমি আরো ফোন করে দেবো না, তুমি চলে যাও, ড্রাইভার সাহেব চলে যাও। হ্যাঁ আল্লাহ, আমার ছেলে একটু মানুষের মতো মানুষ করে দিও আল্লাহ। হ্যাঁ আল্লাহ, আমার ছেলে তো গিয়েছে, ভালোভাবে যেন মানুষ হয় আল্লাহ, তুমি সে দোয়া করো আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইয়া আল্লাহ, ইয়া রাব্বুল আলামিন, হে রহমানুর রহিম, তুমি অনেক অনেক শুকরিয়া তোমার দরবারে আল্লাহ, তুমি অনেক ভালো রাখছো আল্লাহ। হে আল্লাহ, আমার সন্তান অনেক বড় চাকরি করে আল্লাহ, অনেক কষ্ট করে তাকে মানুষ করছি আল্লাহ। আল্লাহ, আমার সন্তান, আমার বৌমা, আমার একটা মাত্র পত্নী আল্লাহ, তাকে তুমি অনেক অনেক ভালো রেখো আল্লাহ। হে আল্লাহ, কোথায় ছিলাম কোথায় এলাম আল্লাহ। হে আল্লাহ, আমি সবাই সুস্বাস্থ্য কামনা করি আল্লাহ, তোমার দরবারে লাখো লাখো শুকরিয়া আল্লাহ। এবং আমি সবাইকে সুস্বাস্থ্য কামনা করে তোমার দরবারে লাখো সালাম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। আব্বা যে সেই দলিলটা কোথায় রেখেছে, দলিলটা না পাইলে তো নিজের নামেও কিছু করতে পারছি না।
কোথায় রাখতে পারে? আব্বা মারা যাওয়ার সময় তো তেমন কিছুই বলতে পারলো না। এর ভিতর নাই তো।
প্রিয় অভিভাবক, অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে আপনার সন্তান বারবার শৃঙ্খলা ভঙ্গ করছে। এর আগে আপনার নিকট আপনার সন্তানের শৃঙ্খলা ভঙ্গের কথা জানিয়েছি, কিন্তু আপনি আপনার সন্তানকে ঠিকমতো মানুষ করতে অক্ষম হয়েছেন। আপনাকে অবগতি করছি, আপনার সন্তানের কারণে আমাদের স্কুলের সমস্ত বাচ্চারা শৃঙ্খলা ভঙ্গের কারণ হয়ে দাঁড়িয়েছে। তাই অতি দুঃখের সাথে জানাতে বাধ্য হচ্ছি যে আপনার সন্তানকে আমাদের স্কুল থেকে বরখাস্ত করতে বাধ্য হলাম। নিবেদক প্রধান শিক্ষক।
তুই এই জন্যই কাঁদছিস?
আব্বা, আপা চিঠি কি লিখেছে?
আরে বাপ, কি লিখেছে জানিস? তোর মতো ছাত্র এই স্কুলে পড়ানোর মতো শিক্ষক নেই, সেইটা লিখেছে তোর মাস্টার, জানিস তুই?
হ্যাঁ আব্বা, আমি এত ভালো ছাত্র।
হ্যাঁ, তুমি খুব ভালো ছাত্র।
কি জন্য কাঁদছিস? হ্যাঁ, কি জন্য কাঁদছিস? পড়াশোনা তো একটু করবি না, পড়াশোনা না করলে মানুষেরও তো মানুষ হতে পারবি। পড়াশোনা ঠিকভাবে করতে হবে, নাহলে জীবনেও মানুষ হতে পারবি না। অপদার্থ হচ্ছে একটা। আবার কান্দে, একদম কান্দা যাবে না, চুপ চুপ করে পড়ো।
কে আছে খোকা, ফারাকে বকছিস কেন?
আর আব্বা বলো না, একদমই পড়াশোনা পারে না, এভাবে করলে এভাবে পড়াশোনা হয়?
ছোট মানুষ না, তুই এভাবে বকছিস কেন? ও কি বকলে অনেক কিছু শিখতে পারবে? না, তোদের নিয়ে পারিনি তোরা।
আব্বা তুমি যা বোঝো না তাই না তুমি কথা বলো না। আমার সন্তানকে কিভাবে মানুষ করতে হয় সেটা আমি জানি। ও যদি এখন না শেখে কখন শিখবে? যাও যাও, তুমি ওষুধ খেয়ে শুয়ে পড়ো।
খোকা।
থাক আব্বা, তোমার কিছু বলতে হবে না, তুমি যাও ওষুধ খেয়ে শুয়ে পড়ো। আমি কিভাবে মানুষ করি না করি সেটা আমি বলবো, যাও। এই আবার কাঁদছিস, একদম চুপ, পড়াশোনা করো। এই পড়াশোনা করো ঠিক মতো। না ঘুমে জ্ঞান দিতে আছে কিভাবে ছেলে পিলে পড়াতে হয়, এখন আর সেই যুগ আছে? তুমি পড়ো, একদম একদম পড়ো।
ইয়া আল্লাহ, ইয়া পরওয়ারদিগার, ইয়া আল্লাহ, আমার সমস্ত সওয়াবের বিনিময়ে যদি আমি আমার আব্বাকে একবার জড়িয়ে ধরতে পারতাম আল্লাহ, আমি আমার সব আমার সন্তান ঠিক মতো হতে পারিনি আল্লাহ, আমি আমার সবের সন্তান হতে পারিনি আল্লাহ। আল্লাহ, আমার সমস্ত সওয়াবের বিনিময়ে আল্লাহ আমার আব্বাকে আমার কাছে ফিরিয়ে দাও আল্লাহ, আল্লাহ।
সন্তানের সফলতার পেছনে যেমন বাবা মায়ের অবদান থাকে, তেমনি বাবা মায়ের কারণেই অনেক সময় সন্তানদের ভবিষ্যৎ নষ্ট হয়ে যায়। আপনার সন্তান লেখাপড়া বা অন্যান্য দক্ষতায় দুর্বল হলে কখনো তাদেরকে বলা যাবে না, তুই কিছু পারিস না, তুই অক্ষম, তোকে দিয়ে কিছুই হবে না। বাবা মা হিসাবে সবসময় উচিত সন্তানদের উৎসাহ দেওয়া, যার কারণে তারা নিজে থেকেই পরিবর্তন হবে।